যেই সব হোটেলে কখনো যাওয়া হয় না, ওইসব হোটেলও আজকে ফাঁকা নেই। নতুন একটা স্ক্যান্ডেল পেলাম, দালালের কাছে রুম আছে কিন্তু রিসেপশনে রুম নেই। 1000 টাকার রুম এখন 8000 টাকা। পূজার ছুটি, তার উপর শুক্রবার শনিবার এই 4 থেকে 5 দিনের বন্ধে কক্সবাজারে যে এত রাশ যাইতেছে, লিটারালি কোনো রুম ফাঁকা নাই। 2:30 বাজতেছে, আমরা এখনো রাস্তায়, এখন পর্যন্ত কোনো রুম পাইনি। রাজস্থলী থেকে বের হওয়ার পথে হঠাৎ প্ল্যান হয় আমরা কক্সবাজার যাব। আমি লিটারালি ঘুমে পাগল হওয়ার মতো অবস্থা, তাই বললাম রাইড স্টার্ট করার আগে আমার 5 মিনিট ন্যাপ লাগবে। বাই the way, Cox's Bazar কিন্তু এখন খুব রাশ যাইতেছে, সো আজকে ভিডিওটা সিরিয়াসলি মজা হবে। The reason is আমরা জানি যে কক্সবাজারে আমরা কোনো রুম পাইনি, কিছু পাইনি, কারণ আমরা অলরেডি কল করছি, কোথাও কোনো ফাঁকা নেই। And now let me explain you actually what is nap and how to take nap. Nap মানে হচ্ছে একটা ঝিমানো। 5 মিনিট আপনি চোখ বন্ধ করে রাখবেন, যা ইচ্ছা হয়ে যাক আপনার চোখ খোলা যাবে না। আর এতে করে আপনার চোখ রেস্ট পাবে, ব্রেন বুস্ট হবে অ্যান্ড আপনি again ready for next work. রাতের কক্সবাজার হাইওয়ে কিন্তু সিরিয়াস রিস্কি। অপোজিট থেকে আসা বাসগুলো আপনাকে কখনোই কেয়ার করবে না, সো নিজের সেফটি নিজে মেনটেন করতে হবে। বাংলাদেশের অ্যাক্সিডেন্ট ল হিসাবে আপনি যদি মারা যান, আপনার পরিবার জরিমানা স্বরূপ অনলি 20,000 টাকা পাবে। So safety first. এই রোডের আরেকটা রিস্কি জিনিস হচ্ছে ডাকাতি। ভাই, রাস্তায় যদি দেখেন যে কেউ ছটফট করে মারা যাইতেছে, মোবাইল পড়ে আছে, স্কিপ it, just ride করে চলে যান, কারণ এগুলা সব তাদের সাজানোই প্ল্যান।
কি পরিমাণ রাশ যে যাইতেছে কক্সবাজারে, কোনো রুম পাওয়া যাইতেছে না। ফাইনালি একজনকে পাওয়া গেছে, উনি হচ্ছে আমাদেরকে রুম নেওয়ার জন্য হেল্প করতেছে। আমরা অলমোস্ট অনেকগুলা রিসোর্ট দেখছি, কোথাও খালি নাই। ভাই দেখেন মানুষজন কিভাবে আসছে, পুরা মানে গাড়িতে গাড়ির সিরিয়াল পড়ে গেছে। আমরা একটা গলিতে ঢুকছি, এই আল্লাহ রে কি পরিমাণ রেন্টেকারের গাড়ি যে আসছে।
অনেক খোঁজাখুঁজির পরে এই হোটেলটাতে একটা রুম পেলাম। এই চাচা ম্যানেজ করে দিল। রুম দেখার আগে আমাদেরকে দাম ঠিক করতে হলো। পছন্দ হলে একদম 6000। যখন রুম দেখার প্রস্তুতি নিব তখন জানতে পারলাম এটা হচ্ছে তাদের স্টাফ রুম। চিন্তা করেন ভাই, যেই সব হোটেলে কখনো যাওয়া হয় না ওইসব হোটেলও আজকে ফাঁকা নেই। নতুন একটা স্ক্যান্ডেল পেলাম, দালালের কাছে রুম আছে কিন্তু রিসেপশনে রুম নেই। 1000 টাকার রুম এখন 8000 টাকা। একটা রুমের সন্ধান পেলাম যেটা ফাঁকা আছে। এই ভাই নাকি ওনার গেস্টের জন্য বুকিং করছিল, এখন গেস্ট কালকে আসবে না। সো আমরা যদি রুম নিতে চাই, রুম কস্ট ফিক্সড 6000 টাকা। তাও আবার এখন বাজে রাতের 3টা, আমাকে হচ্ছে আজকের টাকাও দেয়া লাগবে, প্লাস কালকে যদি আমি থাকি কালকের টাকাও দেয়া লাগবে। মানে 3টা থেকে 11টা পর্যন্ত আমাকে দেয়া লাগবে 6000 টাকা। সারাদিন ঘোরাঘুরি, হোটেল খোঁজা, এসব করতে করতে ক্যামেরায় চার্জ একদম শেষ। কালকে সকালে কোথায় উঠলাম, কিভাবে কি হলো, ডিটেলস শেয়ার করবো আবার।
Hello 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 hello, microphone testing. হ্যাঁ আল্লাহ হাফেজ। ভাই ভিডিও হচ্ছে তো না?
ফাইনালি গাইজ, আমরা রাতে হোটেল পেয়েছিলাম, ভালো প্রাইস ছিল, হোটেলটাও বেশ ভালো ছিল। আসলে সব সিন্ডিকেট বুঝছেন, রিসেপশনে আপনি বললে রুম পাবেন না, কিন্তু বাইরে বসে থাকা দালাল থেকে ঠিকই রুম পাবেন। আপনাদের জন্য বলবো, অ্যাকচুয়ালি আমরা তো বাইকার, সো আমাদের সমস্যা হয় না, বাট আপনারা চেষ্টা করবেন এইসব রাশ টাইমে আগে থেকে হোটেল বুকিং দিয়ে আসতে, দেন ঝামেলা হবে না। তো আমরা এখন বের হচ্ছি মেরিন ড্রাইভে, আজকে সব ভাইরাল স্পটগুলোতে যাব। কিপ ইন টাচ, প্রচুর ভিডিও আসতেছে।